আমি যাই। আমি যাই। আমি যাই না। আমি কি যাই? আমি কি যাই? আমরা চিন্তা করি। আমরা চিন্তা করি। আমরা চিন্তা করি না। আমরা চিন্তা করি না। আমরা কি চিন্তা করি? আমরা কি চিন্তা করি? আচ্ছা, তারা অভিনয় করে। তারা অভিনয় করে। তারা অভিনয় করে না। তারা অভিনয় করে না। তারা কি অভিনয় করে? তারা কি অভিনয় করে? সে আসে। সে আসে। সে আসে না। সে আসে না। সে কি আসে? সে কি আসে? আমি অভিনয় করি। আমি অভিনয় করি না। আমি কি অভিনয় করি? আমি কি অভিনয় করি? আচ্ছা, তারপরে বলো, আমি ধরি। আমি ধরি। আমি ধরি না। আমি কি ধরি? আমি কি ধরি? আচ্ছা, আমি গণনা করি। আমি গণনা করি। আমি গণনা করি না। আমি কি গণনা করি? আমি কি গণনা করি? তুমি আঁকো। তুমি আঁকো। তুমি আঁকো না। তুমি কি আঁকো? তুমি কি আঁকো? আমি পান করি। আমি পান করি। আমি পান করি না। আমি কি পান করি? আমি কি পান করি? আমরা চিন্তা করি। আমরা চিন্তা করি। আমরা চিন্তা করি না। আমরা চিন্তা করি না। আমরা কি চিন্তা করি? আমরা কি চিন্তা করি? তারা দেখে। তারা দেখে। তারা দেখে না। তারা কি দেখে? তারা কি দেখে? আমি নির্মাণ করি। আমি নির্মাণ করি। আমি নির্মাণ করি না। আমি কি নির্মাণ করি? আমি কি নির্মাণ করি?